সুইস এর মাটিতে নারকেল গাছ পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সুইজের মাটিতেও নারকেল গাছ পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। দেখেই শান্তি। মেশিন দেখলেই থাইমা যাও তুমি, হ্যাঁ? কিন্তু তোমারটার দাম আর একটু বেশি তো মনে হয়। মাটি নেবা? পাথর দিয়ে কি সুন্দর করে বানাইছে। ফুলগুলো দেখলেই মনে হয় দাঁড়ায় যাই, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। সরিষা ফুলের মতো মনে হইলো, এটা সরিষা ফুল না, এটা অনেকটা সূর্যমুখী ফুলের মতো দেখতে। ফুলের সমারোহ। আনার গাছ পাইছো নি? না, এটা আপেল গাছ।
পেয়ারা গাছ, প্রাইস কত?
24 টাকা 95 পয়সা, বেশি দাম এই জায়গায়, সব কিছুর অনেক দাম। দেখছো
এটা কি?
কোনটা?
এটা 5 টাকা মধ্যে আছে।
পিঙ্ক কালার ফুল।
এটা 42 টাকা।
এটা 42 টাকা 95 পয়সা। প্রত্যেকটা গাছে একই দাম। আচ্ছা, অনেক দাম এগুলার। এ দেখো লেবু গাছ, সেখানে বাবা।
লেবু গাছ ঠিক আছে।
মাটি নিবা? এই জায়গায় মাটিও আছে অনেক। অনেক কিছুই পাওয়া যায় এখানে, গার্ডেনের যত যাবতীয় জিনিসপত্র আছে সব।